বিকেলে কিছু স্ন্যাক্স বানিয়ে খাচ্ছি। তো ভাগে পড়েছে পাউরুটি দিয়ে ও একটা আইটেম বানাচ্ছে, আর পাউরুটি দিয়ে আমি একটা আইটেম বানাচ্ছি, সঙ্গে রয়েছে চা। তো কার আইটেমটা খেতে ভালো হয় সেটা একটা দেখার বিষয়। পেঁয়াজ কেটে অবস্থা খারাপ। আরে তুমি না নতুন আইটেম বলছো, সবাই খেতে পারবে, একটু শেয়ার করো কি কি দিয়ে চলেছো।
পেঁয়াজ কেটে দিবি, এতে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, হলুদ আছে,
বাবারে, আহারে, খুব খারাপ অবস্থা। দেখি তোমার বাটিটা আমাকে দাও।
আর কালো জিরে আছে।
আচ্ছা, কালো জিরে, নুন, পেঁয়াজ, হলুদ আর কাঁচা লঙ্কা, তাই তো? কি করতে হবে এটাকে?
মেখে রাখতে হবে।
মেখে কিছুক্ষণ রেখে দেবে।
এরপরে পাউরুটি দিয়ে মাখতে হবে। আর তার সাথে একটু
পাউরুটি দিয়ে মাখতে হবে। কি তার সাথে একটু
কি বলে ওটাকে,
কি বলে, কি গুঁড়ো গুঁড়ো দেয়, বেসন গুঁড়ো গুঁড়ো দেয়।
গুঁড়ো গুঁড়ো দেয় বেসন।
আমার ডিশ আমি এরকম একটা মগের মধ্যে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে হচ্ছে চায়ের প্রিপারেশন। পেঁয়াজটা এখন নুন দিয়ে মাখিয়ে রাখার পরে এরকম কুচো কুচো করে পাউরুটিগুলো কেটে নিয়েছে। একদম হচ্ছে এখানে হচ্ছে চা, দুধ চা, আর এদিকে গ্যাস অলরেডি জ্বলে গেছে। এখানে ও এই পকোড়ি ভাজবে এগুলো দিয়ে কিছু একটা। আর আমি পাউরুটিগুলোকে এরকম করে কেটে নিয়েছি। আর দুটো ডিমকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি। ক্রিম চিজ কীভাবে কি করব দেখা যাক। আর ব্যাপারটা বাটার দিয়েও করা যেতে পারে, বাট আমি আজকে ঘি দিয়ে করব। পেঁয়াজে নুন দিয়ে মেখে রেখেছিল, তাই পেঁয়াজগুলো থেকে জল ছেড়েছে বলে বেশ ভালোই হচ্ছে। আর এবার দিয়ে দিচ্ছে একটু বেসন।
মোটামুটি হয়েই এসছে,
হয়ে এসছে, বাইন্ড হতে হবে তাই তো?
বাইন্ড হতে হবে।
কড়াইতে তেলও গরম হচ্ছে অলরেডি। তো তুমি করো, ততক্ষণ আমিও গ্যাসটা জ্বালাই, আমার প্রিপারেশন করি। চ্যাপটা চ্যাপটা করে খানিকটা পেঁয়াজির মতোই, খালি পেঁয়াজের দাম বেড়ে গেলে এইটা বানিয়ে খেতে হবে। পাউরুটি আছে বলে ব্যাপারটার কোয়ান্টিটিতে একটু বাড়বে আর কি। আইটেম আমি যা যা মশলা পেয়েছি আমাদের স্টকে, পিরি পিরি মশলা, মিক্সড হার্বস, গোলমরিচ, যা যা পেরেছি নিয়ে এসেছি।
মোটামুটি যা পেয়েছে সব দিয়ে দেবে, বেশি বেশি করে ঘি দেবে।
না একটু বেশি, আমার রেসিপি আমি যেরকম বানাবো সেরকম। তুমি এমনভাবে হাত ধুয়েছো আমার পাউরুটিগুলোতে জল ছিটা দিয়েছো।
বাবা,
দুটো করে একসাথে হয়ে যাবে বলো।
হুম
এদিকে আরেকটা বসিয়ে দিই।
হুম, গোল চাকা চাকা,
এবারে এর মধ্যে ডিমের এই ব্যাটারটা একটু, দুটোতেই একটু পিরি পিরি মশলা দিয়ে দিলাম, একটা মিক্স হার্বস, একটু করে মিক্স হার্বস দিয়ে দিলাম, একটু ঝালের জন্য গোলমরিচও দিয়ে দিলাম।
মানে নামকে বাঁচতে চিজ
নামকে বাঁচতে চিজ। এই এত কিছু যে মশলাপাতি দিলাম সেটা তুমি দেখলে না। বাহ বাহ, একটু চেপে দিলাম
দিয়ে ডিগবাজি খাওয়ালাম।
না। এবার একটু এদেরকে ফ্লিপ করে দেবো। বাহ, দেখতে হয়েছে দেখছো? এ ভাজতে হবে
পাশে আমাদের চাও রেডি হচ্ছে।
অবশ্যই।
মোটামুটি এখন দুটো ডিশই একটা ব্যাচ করে কমপ্লিট হয়ে গেছে। চাও রেডি।
স্পেশাল চা।
স্পেশাল চা কেন, কি দিয়েছো এমন?
চায়ের মধ্যে দুধ দিয়েছি, চিনি দিয়েছি আর চা পাতা দিয়েছি, তাই হয়েছে এটা স্পেশাল।
বাহ, এটা কি কেউ বানাতে পারতো না? ঘরে ঘরে তুমি এই রেসিপিটা প্রথম পৌঁছে দিলে মনে হচ্ছে।
হ্যাঁ,
এই এক ব্যাচ, এটা আমার রেসিপি, এটা সুদীপ্তর রেসিপি, আর এখনও চলছে ভাজা। আর আমার এটা সেকেন্ড ব্যাচ। গুছিয়ে রেডি। ওরে বাবা, চাটা আমি ফেলছিলাম এক্ষুনি। ট্রাই করো কেমন।
ঘিয়ের ফ্লেভার আর তার মধ্যে ডিম। ও বাবা,
টেস্ট হয়েছে।
সস দাও, সস সস।
ট্রাই করে দেখি।
খারাপ হলেও খারাপ বলবে না।
না, সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে।
সে তো আমি বানাই, ভালো আইটেমই বানাই, আমি কি আর খারাপ জিনিস বানাই?
আর তেলে দিলেই টেস্ট, যদি ওটা তোমার ডায়লগ, যাই হোক।
এটা তো সত্যি কথা, যাকেও জিজ্ঞাসা করে নেবে, তেলে যেটাই পড়বে সেটাই টেস্ট হয়ে যায়।
রবিবার তো জমে গেল।